আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম bounty bay একটা অফার। এটা একটা mining project, Telegram mining project. এখান থেকে আপনি বিবিওয়াই টোকেন ইনকাম করতে পারবেন। ঠিক আছে, এটা আমি রিসার্চ করলাম, মোটামুটি অনেক ভালো অফার, আপনি এটা কাজ করতে পারেন। তো কিভাবে কাজ করবেন, এই বট লিঙ্কের উপর ক্লিক করবেন, বটটা স্টার্ট করে দিবেন। আপনারা চাইলে মাল্টিপল করতে পারেন, এটা ভালো অফার, আপনি এখানে মাল্টিপল করতে পারেন। কন্টিনিউতে ক্লিক করবেন, কন্টিনিউ। এটা হচ্ছে আপনার ডেইলি চিকেন, আপনারা প্রতিদিন লগ ইন করবেন এখানে, ঠিক আছে। যখন আপনার অ্যাপটা ওপেন করবেন, ওপেন করার পরে অ্যাজ স্টার্ট ডেইলি ফার্মিং এখানে ক্লিক করবেন, এখানে আপনার স্টার্ট হয়ে যাবে। চার ঘন্টা পর পর এখানে আপনি ফার্মিং করতে পারবেন, স্টার্ট করতে পারবেন এবং ক্লেম করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এখানে আপনার কত পয়েন্ট আর্নিং হয় সেটা দেখাবে। এটা কিন্তু মোটামুটি অনেক ভালো প্রজেক্ট, এটা কেউ মিস করবেন না। এখন আরও আর্নিং করবেন কিভাবে আমি দেখিয়ে দিই। যে ট্যাপ টু আর্ন, এখানে ক্লিক করবেন। এই বক্সটার উপর ট্যাপ করতে হলে আপনাকে ইনভাইট এ নিউ ইউজার, একটা ইউজারকে ইনভাইট করতে হবে, তাহলে এটা আনলক হবে। তো আমরা যারা ইনভাইট করতে পারবেন তারা কাজ করবেন। হয়তো এখানে ইউএসডিটিও দিতে পারে, হ্যাঁ ইউএসডিটিও দিবে এবং bounty bay টোকেনও দিবে। তো আপনি এই যে এই অ্যারো বাটনে ক্লিক করবেন, এই যে এই অ্যারো বাটনে ক্লিক করবেন। এখানে দেওয়ার পরে দেখবেন যে এই যে একটা বক্স আসছে। তো এটা এটাতে দেখি ক্লিক করি, এই যে এখানে আপনি ক্লিক করতে হবে। ক্লিক করলে এই পঞ্চাশটা টোকেন আপনি পাবেন। ক্লিক করতেই থাকবেন, ট্যাপ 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 এরকম, ঠিক আছে। দেখি আমরা এটা ফিল আপ করি। এই যে আমার উপরে কিন্তু পয়েন্ট বাড়তেছে। হ্যাঁ, এই যে এটা আনলক করবেন, যে এখানে আপনার কিছু গিফট, এখানে কিছু টাস্ক আপনি পাবেন, ঠিক আছে। তো আবার ট্যাপটা আনে যাই, এই অ্যারো বাটনে ক্লিক করে পরবর্তীটায় যাব। এটা অলরেডি নেওয়া হয়ে গেছে, পরবর্তীটায় যাই। এই যে পরবর্তীটা আবার ট্যাপ ট্যাপ করতে পারবেন, ঠিক আছে। এখানে কয়েকটা আছে, হ্যাঁ আপনার কয়েকটা আছে, কয়েকটা যেগুলো আছে সবগুলো টাস্ক পূরণ করবেন আপনারা। যে এখানে ডেইলি বোনাস, হয়তো এখান থেকে আপনারা দুশো পয়েন্ট আর্নিং করতে পারবেন প্রতিদিন এখান থেকে ট্যাপ ট্যাপ করে। তো এগুলো আপনারা সবাই করে রাখবেন। পরবর্তীতে আর্ন অপশনে ক্লিক করবেন। আর্ন অপশনে ক্লিক করলে এই যে এখানে আপনি ইয়েস কয়েনের সাথে পার্টনারশিপ আছে ওদের, ঠিক আছে। ইয়েস কয়েন অনেক ভালো প্রজেক্ট। তো এইটায় চ্যানেলে ক্লিক করবেন। চ্যানেলে ক্লিক করার পর অলরেডি আপনার টাস্ক সম্বন্ধে জানেন কীভাবে করতে হয়, এটা জয়েন করবেন। জয়েন করার পরে দেখবেন যে এটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এভাবে সব কাজগুলো এটা করে নেবেন।
তারপরে হচ্ছে আপনার এই এসে যাবেন, ডিলসে যাবেন, এখানে আপনাদের টাস্ক কিছু দেখাই। এখানে অনেক টাস্ক আছে, এখান থেকে আপনি অনেক বিবি টোকেন আর্নিং করতে পারবেন। কিভাবে পারবেন আমি দেখাই। এই দেখেন, এই যে সবগুলো টাস্ক, এই গোতে ক্লিক করবেন। গোতে ক্লিক করার পর এই যে এখানে কিছু টাস্ক পাবেন। তো এই টাস্কগুলো কিভাবে কমপ্লিট করবেন দেখেন, এই জয়েনিং ক্লিক করবেন। জয়েনিং ক্লিক করার পরে এই যে ওদের গ্রুপে জয়েন করবেন, সেমভাবে টাস্ক, সেম টাস্ক একইভাবে কমপ্লিট করতে হয়। টুইটারে যাবেন, ব্যাক করবেন, আবার এটা, হ্যাঁ আবার চলে আসবেন। এই যে কমপ্লিট হয়ে গেছে। আর এটা হচ্ছে টোন ওয়ালেট কানেক্ট করতে হবে, ঠিক আছে? সবাই টোন ওয়ালেট কানেক্ট করবেন। যদি না পারেন আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের বুঝিয়ে দেব। এটা হচ্ছে আপনার বুস্ট কালেক্ট হচ্ছে তিরিশ। হ্যাঁ, আপনি যদি আরও বুস্ট কালেক্ট করতে চান তাহলে হচ্ছে আপনি রেফার করতে পারেন, ফ্রেন্ডদের শেয়ার করতে পারেন। আর এখন আপনার একশো বিবি টোকেন আপনার আর্নিং হয়ে গেছে, কমপ্লিট আছে। এখানে ক্লিক করবেন, এই যে আমার একশো একশো টোকেন দিয়ে দিছে। এখন এইখানে হচ্ছে দেখেন, এই যে ফার্স্ট যে আসে তার হচ্ছে ছয় হাজার তিনশো বুস্ট। এই ফার্স্ট র্যাঙ্ক থাকার কারণে এই অফারে এখান থেকে কিছু রিওয়ার্ড দিবে। আমি আপনাদের আরেকটা দেখাই। এই যে যেমন দ্বিতীয়টায় পাঁচশো ডলার ইউএসডিটি আর হচ্ছে একশো বিবি টোকেন। একশো বিবি টোকেন তো আপনি সাথে সাথে টাস্ক কমপ্লিট করার কারণে পেয়ে যাবেন। আর এই পাঁচশো ইউএসডিটি পাওয়ার জন্য আপনাকে ওই বুস্টগুলো কালেক্ট করতে হবে। যা যত বুস্ট হবে, যে যত র্যাঙ্কে থাকবে সে তত বেশি এখান থেকে ইউএসডিটি পাওয়ার চান্স থাকবে। তো এভাবে আপনারা সবগুলো টাস্ক কমপ্লিট করবেন। আর যদি আপনারা বুস্ট কালেক্ট না করতে পারেন, ওটা স্কিপ করতে পারেন। আপনারা এই বিবি টোকেন অবশ্যই আর্নিং করে রাখবেন, ঠিক আছে? অনেকগুলো এখানে কাজ আছে। এই যে ভিউ, এই যে ইন্টার, এখানে এখানে যাবেন, এখানে এটা এগুলো ইন্ড হয়ে গেছে। যাই হোক, আপনারা এখন যেগুলো আছে রানিং এগুলো করবেন। এখানে প্রতিদিনই আপনার হচ্ছে প্রায় টাস্কগুলো আসে, আমি বলে দেবো কখন আসে, অবশ্যই আপনাদেরকে বলে দেবো। আর সবাই ফার্মিং করবেন চার ঘন্টা পর পর। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।